আসসালামু আলাইকুম guys, Khokon Ahmed all time 2.2 channel থেকে আপনাদেরকে স্বাগতম। তো গাইস, সৌদি আরবে ঈদ শেষ হয়ে একদিন পার হয়ে গেল। তো গাইস, সৌদি আরব প্রবাসীদের ঈদ আসলে কেমন কাটতেছে সেই ভিডিও কালকে তো আপনাদেরকে দেখিয়েছি। তো কেমন কাটে আসলে সৌদি আরব প্রবাসীদের ঈদ? এরা দেখেন, একটা বছর কাজ করার পর, 11টা মাস কাজ করার পর রমজান মাসে তাও তাদের পরিশ্রম করতে হয়। পরিশ্রম করার পরে তারা মনে করি না যে কোনো প্রবাসীরা 2-3 দিন যায় ছুটি পায়। তারা 11টা মাস কাজ করার পর কি আসলে শরীরের প্রতি কি একটু রেস্ট দিবে নাকি ঘোরাঘুরি করবে? আমার যেটা ব্যক্তিগত মতামত, মানে আমি যেটা ফেস করি, আমি কিন্তু তেমন ঘোরাফেরা করতে পারি না, ঠিক আছে। আমি কিন্তু এই যে দেখেন, 11টা মাস কাজ করার পর প্রবাসীরা কিন্তু সারাক্ষণ এই 3টা 4টা দিন ছুটি পায়, তারা কিন্তু আসলে রেস্ট করে থাকেন, ঠিক আছে, তাদের ঘোরাফেরা করার সুযোগ হয় না। তো আমার মতো প্রায় প্রবাসীরাই এরকম, সবাই ঈদের দিন একটু সিমাই সুজি খায়, হয়তো নামাজ পড়ে, নামাজ পড়ার পর একটু সিমাই সুজি খায়, তারপরে ঘুমিয়ে পড়ে, ঘোরাফেরা হয় না। হয়তো সম্ভবত 100%-এর মধ্যে আপনার 20% লোক একটু ঘোরাঘুরির সময় পায়। আর যারা বিজনেসম্যান, যাদের সৌদি আরবে ব্যবসা প্রতিষ্ঠান আছে, তাদের কথা ভিন্ন, কারণ তাদের ভাই অন্য দিনে কাজ করতে হয় না। আর যারা সাধারণ প্রবাসী, তারা হচ্ছে পরাধীন, অন্য দিনে কাজ করে, তাদের মন যেটা চায় সেটা করতে পারে না। আর যারা বিজনেসম্যান বা ব্যবসার সাথে জড়িত, তার তো ভাই মানে কি বলবো, সে যা ইচ্ছা তাই করতে পারে, কারণ সেটা তার নিজের প্রতিষ্ঠান, চাইলে সে প্রতিষ্ঠান ফেলে দেশেও চলে যাইতে পারে, যেখানে খুশি সেখানে যাইতে পারে। আর সাধারণ একটা প্রবাসী যারা কোম্পানিতে বা কফিলের আন্ডারে কাজ করে, তারা কিন্তু মানে নিজের ইচ্ছা মতো কোনো কিছু করতে পারে না। তো <clears throat> যারা নতুন নতুন বিদেশে আসবেন তাদের জন্য আমার এই ভিডিওটা, তো অবশ্যই দেখবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।